সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার গোলাপগঞ্জ হাট। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার একুশে জুলাই দুই হাজার বাইশ। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু দেশাল জাতের গাভী গরু। তো দেশাল জাতের গাভী গরু সেই সাথে বাচ্চা, দাম দরগুলো কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই, এই যে এখান থেকে শুরু করতে চাই আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন গাভীর?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চা আরিয়ানা বকনা?
বকনা,
বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চা?
দাম চাই সত্তর,
সত্তর হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলেছে?
পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
পঁয়ষট্টি পর্যন্ত। কেমন লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দেবো,
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে।
দিয়ে দেবো।
এই যে দেখছি, ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। দুধ কেমন হয়?
দুধ আছে আড়াই কেজি।
আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে ওলানটা ঝোলানো আছে, আড়াই কেজির মতো দুধ হয় যেটি বলছে। ভাই কি দাম বলছেন আপনারা?
দাম বলি নাই ভাই, দেখতেছি ভাই।
দেখতেছেন। কোথা থেকে আসছিলেন?
বীরগঞ্জ।
ও মানে কেনার জন্য কিনছেন কি?
কেনার জন্য।
কিনছেন?
না না, কিনি নাই।
কিনে নাই। তো ঘুরে ঘুরে তো দেখলেন, কি মনে হলো বলেন তো? বাজার
বাজার বেশি দেখা যাচ্ছে,
বেশি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার আজকে?
বাজার ওনাদের ক্রয়, যারা ক্রয় করে তাদের পক্ষে বেশি, আর আমরা যে গ্রাম থেকে কিনে নিয়ে আসি বাজারে, কিন্তু আমাদের ক্যাশ টাকা ডাক দেয় না।
বেশি, ক্যাশ টাকাটা দেয় না।
না, হ্যাঁ বাবা,
এইটা কেমন কথা হইলো? আপনারা বিক্রি করলেই কহেন দাম কম, আর কেউ কিনতে গেলেই কহে রেট বেশি।
এই রেট বেশি।
এইটা ফের কেমন হলো?
ওই
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সবাই তো নিজে নিজে লাভবান হইতে চায়, এই জন্য আর কি।
হ্যাঁ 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 ওই আর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন, তবে মোটামুটি তুলনামূলকভাবে আরো কয়েকটা যখন আমরা দামের ধারণা পাবো তাহলে বুঝতে পারবো যে কেমন যাচ্ছে বাজার দর। ভাই ভালো আছেন?
আছি ভাই।
এই বাচ্চাটা মা কোনটা? আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চা। এই যে বাচ্চা বসে আছে, থাক ওকে আমরা উঠাবো না, রেস্ট করতেছে। এটা বয়স কয় দাঁত?
এটা ছয়টা জোয়ান হয়েছে, জোয়ান
জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দুধ কেমন হয় ভাই?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কে
আরিয়া বাছুর
বসটা দাও, বসটা দাও, বস বসটা কি দাও দাও না, বসটা দাও।
দাম দর চলছে।
দেখছেন, খিলটা যাও দিয়ে গেছি,
জুয়ান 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 জুয়ান
জোয়ান
কেবল খিলটা দিয়ে গেছি। ওই আরিয়া বাছুর বাছুরটা বাছুর যাও তুমি এটা
দাম দর চলছে ওখানে।
আর চার দিন হয়েছে বয়স।
এই যে দেখছেন বাচ্চাটা, এই যে বাচ্চা, এই যে গাভী, দেখা দেখি চলছে গায়ে বাচ্চা।
আপনারা কত চাইলেন? এটা কত চাইলেন?
ওটা পঁচানব্বই।
হ্যাঁ, কত বলছে উনি?
হ্যাঁ, আশি করতেছে।
আশি আর পঁচানব্বই। আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ।
আড়িয়া বাচ্চা। বিক্রির দাম কেমন ভাই? কত হলে দেওয়া যাবে একটু বলেন তো কানে কানে।
চুয়াত্তরের মধ্যে।
এই যে দেখছেন এখানে কিন্তু দাম দর চলছে, এজন্য একুরের দামটা উনি বলতে চাচ্ছে না। দেখি কি অবস্থা। তো আমরা একটু চলে যাই সামনের দিকে, এ পাশে দু একটা তথ্য দেই। আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স চাচা? জোয়ান বয়স গাভীর, তবে গাভী বেশ সুন্দর দেখছেন। বাচ্চা বকনা বাচ্চা। দুধ কেমন হয় চাচা গাই বাচ্চার? দুধ কেমন হয়? দেড় দুই কেজি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? পঁচাত্তর। কত বলে? বাষট্টি। বিক্রির দাম কেমন চাচা? লাস্ট চাইলো সত্তর। দেখছেন সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এই যে গাভী সাথে বাচ্চা, সত্তর হাজার লাস্ট। এখানে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে। দাম বললেন? কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি বাষট্টি ভাই।
বাষট্টি। আচ্ছা, এই যে গাভী, গাভীটা কিন্তু একটু সাইজটা ছোট দেখছেন, আর বাচ্চা হচ্ছে এইটা। বাষট্টি চাওয়া। কত বলে এখন পর্যন্ত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
সাড়ে আটান্ন হলে দিয়ে দেবো।
সাড়ে আটান্ন হলে দিয়ে দেবেন। সাড়ে আটান্ন হাজার হলেই বিক্রি হবে।
জোয়ান কানা নাকি কি?
আমরা একটু দেখি এই পাশে। বাষট্টি চাওয়া, পাঁচপান্ন হাজার টাকা বলছে। পাঁচপান্ন বললেন, চাইলেন বাষট্টি। কোথা থেকে আসছেন?
মদনপুরে।
পুষবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। কোন হাটে আবার বিক্রি করবেন?
কার হলে
ও, কাহারোলে আপনারা বিক্রি করেন। আর কিনেন কোন কোন হাটে?
এই হাটে থেকে নি গোলাপগঞ্জে।
গোলাপগঞ্জে। ছোট হাটে কিনেন, বড় হাটে বিক্রি করেন। কেমন আজকে দাম পাচ্ছেন?
আছে মোটামুটি।
মোটামুটি। ভাই এটা কত হলে চাইলেন ওনার কাছে লাস্ট?
বাষট্টি।
বাষট্টি তো দাম চাচ্ছেন, কত হলে ছাড়া যাবে?
ষাট।
ষাট। আড়িয়া বাচ্চা না?
আরিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই?
চার দাঁত।
চার দাঁত, আড়িয়া বাচ্চা।
ষাট হলে বিক্রি করতে চাই। দুধ হয়, দুধ হয় হালকা পাতলা দুধ হয়। কতটুকুর মতো? হাফ কেজির মতো। না না ঠিক আছে। এই দেখছেন দেশি গরু কিন্তু দুধ বেশি হয় না, আর যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে এই জন্য দুধের পরিমাণটা কম। এই যে এখানে একটা দেখছেন টাকা লেনদেন চলছে। কত কইছে? কত কইছে?
সাতষট্টি।
সাতষট্টি। আর আপনি কত চাইলেন?
বাহাত্তর।
বাহাত্তর।
ষাট বাছুর।
ষাঁড় বাছুর, এই যে আড়িয়া বাছুর। গাভীর বয়স
নতুন জোয়ান।
নতুন জোয়ান। সাতষট্টি এবং বাহাত্তর। এই দেখছেন সাতষট্টি এবং বাহাত্তর দাম দর চলছে। ভাই ভালো আছেন? আপনার ভাই বাচ্চাটা
বিনা পানিয়ে বান লিখিবেন বান।
বিনা পানিয়ে বান কেন? কেন?
পানি তো নাই ভাই আকাশের, মেশিন দিয়ে পানি নিতেছে, মেশিন দিয়ে পানি দিয়ে ধান কাটতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শেখ হাসিনা সরকার বারবার দরকার,
হ্যাঁ। কি বুঝালেন? আমরা তো কিছু বুঝলাম না।
বুঝেন নাই?
না পানি হবে, এটা তো এটা তো আল্লাহ।
পানি হয় না ভাই, মেশিন দিয়ে মানুষের ধান কাটতেছে, তো বিনা পানিয়ে পান না, বিনা পানিয়ে পান।
হ্যাঁ ধান কাটতেছে বিনা পানিয়ে বান। এখন করার কি, এটা তো একটা দুর্যোগ।
এখন গরুর বাজার ভাই কম, গরু বাজার ড্যাম, বাজার ড্যাম।
গরু বাচ্চা কম দা বাজার। আচ্ছা আচ্ছা,
গরু কিনতেছি এক দামে, বলতেছে আরেক দাম,
আর একদম মানে কিনতেছেন বেশি দামে, বিক্রি বলতেছে কম দামে।
কম দামে, কম দাম বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, ব্যবসায় তো লাভ লস হয় ভাই, আজকে লস হলে কালকে লাভ হবে, কালকে লাভ হবে, লস।
জি ভাই, ব্যবসা লস ভাই, ব্যবসা খালি লস ভাই, মাল কিনলে লস, খালি লস।
তাই তাহলে কিছুদিন স্টপ রাখতে হবে, রেস্ট করতে হবে।
ওটাই ওটাই আর কি, ঘুমাইতে হবে, ঘুমাইতে হবে ভাই।
হ্যাঁ ঘুরে আসেন, ওই কক্সবাজার থেকে ঘুরে আসেন কিছুদিন।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ ভাই, ঘুরে।
তো এটা কত দাম বললো? কত বললো? আশি পর্যন্ত বলছে। এই যে দেখছেন আড়িয়া বাচ্চা, আশি পর্যন্ত বলছে। আর কত চাইলেন সর্বশেষ?
বিরানব্বই ভাই, বিরানব্বই চার্জ।
বিরানব্বই। তাহলে তো অনেক বেশি হয়ে গেল না? বিরানব্বই হাজার।